Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ Indian Overseas Bank নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন জারি করেছে, যেটি রিক্রুটমেন্ট করছে লোকাল ব্যাংক অফিসার দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ। আর ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ বারো পাঁচ দু হাজার পঁচিশ। তো সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। আর তার আগে তোমরা এখানে দেখতে পাচ্ছ চারশোটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে লোকাল ব্যাংক অফিসারের জন্য। আর অ্যাপ্লিকেশনের যে ডেটটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ বারো পাঁচ দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে অ্যান্ড একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। তো সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। আর অবশ্যই এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা ভিজিট করতে পারো সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন অ্যান্ড নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। তো এরপরে তোমাদের সমস্ত অ্যাক্টিভিটিগুলো দেওয়া রয়েছে, তোমাদের যে ফি পেমেন্ট রয়েছে অ্যান্ড অ্যাপ্লিকেশন রয়েছে সেটা বারো পাঁচ দু হাজার পঁচিশ থেকে একত্রিশ পাঁচ যেটা উপরে বললাম। অ্যান্ড ওপেনিং যে ডেটটা রয়েছে রেজিস্ট্রেশনের সেটা বারো পাঁচ থেকে শুরু হচ্ছে অ্যান্ড লাস্ট ডেট যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ একত্রিশ পাঁচ রয়েছে। তো রিজার্ভেশনের সমস্ত ডিটেলসগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো স্টেটগুলো তোমাদের এখানে দেওয়া রয়েছে, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলও রয়েছে এর মধ্যে। অ্যান্ড তোমাদের যে ম্যান্ডেটরি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি রয়েছে সেটা কিন্তু তোমাদের থাকতে হবে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা রয়েছে। তো এখানে যে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ চৌত্রিশটি, আর ইন টোটাল তোমাদের কিন্তু চারশোটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। আর কাস্ট ওয়াইজ যে রিজার্ভেশনগুলো রয়েছে সেগুলো এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। অ্যান্ড সমস্ত ডিটেলসগুলো দেখতে চাইলে অবশ্যই নোটিফিকেশনটি একবার চেক আউট করবে। এরপরে এখানে ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপ রয়েছে, যেটা ইন্ডিয়ান হতে হবে, আর তাছাড়া বাকিগুলোও রয়েছে, তো এগুলো দেখার কিছু দরকার নেই। আর এরপরে এজ অ্যান্ড এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। তো এজ এর যে কাট অফ রয়েছে সেটা কিন্তু সমস্ত কিছুই এক পাঁচ দু হাজার পঁচিশ অনুযায়ী থাকতে হবে। আর ডেট অফ বার্থ যেটা হবে সেটা কিন্তু এক পাঁচ দু হাজার পাঁচ থেকে দুই পাঁচ উনিশশো পঁচানব্বইয়ের মধ্যে ডেট অফ বার্থটা হতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্ট রয়েছে local bank officer and age limit কুড়ি থেকে তিরিশ রয়েছে। অ্যান্ড এডুকেশনাল কোয়ালিফিকেশন শুধুমাত্র কিন্তু গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। আর অবশ্যই কিন্তু তোমাদের একটি ভ্যালিড ডিগ্রি আর মার্কশিট যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে সাবমিট করতে হবে। তো যাই হোক, এখানে এরপরে রিল্যাক্সেশন অ্যান্ড আপার এজের যে সমস্ত ডিটেলসগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে, যেটা হয়ে থাকে সাধারণত এসসি এসটি পাঁচ বছরের, ওবিসি নন ক্রিমিনাল তিন বছর, আর পার্সন উইথ ডিসেবিলিটি যারা রয়েছে তাদের দশ বছর, অ্যান্ড বাকি আদার্স যে রিজার্ভেশন বা রিল্যাক্সেশনগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিতে পারো, এগুলো সমানই থাকে সব নোটিফিকেশনের ক্ষেত্রেই। তো এরপরে তোমরা দেখতে পাচ্ছ এমলুমেন্ট রয়েছে। তো এমলুমেন্ট যে পে স্কেল রয়েছে সমস্ত কিছু কিন্তু এখানে তোমাদের দেওয়া হবে। আর বাকি অ্যালাওয়েন্স অ্যান্ড তোমাদের যে পারকিউসিটিস রয়েছে সেগুলো সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার স্কেল ওয়ান তোমরা দেখতে পাচ্ছ। আর পে লেভেল যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ আটচল্লিশ হাজার চারশো আশি থেকে তোমাদের বাকি যে সমস্ত অ্যালাওয়েন্সগুলো তোমাদের দেওয়া হবে। আর তোমাদের ডিয়ারনেস অ্যালাওয়েন্স অ্যান্ড বাকি এইচআরএ, সিসিএ আরও ইত্যাদি যে সমস্ত কিছু থাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রুল অনুযায়ী সেগুলো কিন্তু তোমাদের দেওয়া হয়ে থাকবে। বাকি প্রবেশন পিরিয়ড একটা রয়েছে, তো সেটা কিন্তু অবশ্যই তোমাদের দু বছরে থাকবে, এটা কিন্তু অ্যাক্টিভ সার্ভিস হতে হবে। আর বাকি এখানে তোমাদের যে বন্ড অ্যামাউন্ট রয়েছে সেটা কিন্তু দু লাখের রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
আর বাকি আদার্স যে লিভ অ্যান্ড ট্রাভেল অ্যালাউন্স রয়েছে সেগুলো কিন্তু তোমাদের দেওয়া হয়ে থাকবে। এরপরে সিলেকশন প্রসেস রয়েছে। তো সিলেকশন প্রসেস যেমনটা সাধারণত ব্যাংকের ক্ষেত্রে হয়ে থাকে তেমনটাই হয়ে থাকবে। এখানে তোমাদের অনলাইন এক্সাম, তারপরে প্রফিসিয়েন্সি মানে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, তারপরে ইন্টারভিউ হয়ে থাকবে। তো টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ কি কি হয়ে থাকবে অনলাইন এক্সামের জন্য। তোমাদের এই সিলেবাসগুলো অবশ্যই নিচে দেওয়া রয়েছে, সেগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। কোয়েশ্চেন তোমরা দেখতে পাচ্ছ একশো চল্লিশটি রয়েছে, আর তোমাদের মার্কস দেওয়া হবে দুশো অ্যান্ড মিডিয়াম তোমাদের থাকছে হিন্দি অ্যান্ড ইংলিশ। বাকি ডিউরেশন যে রয়েছে সেটা টোটাল তিন ঘন্টা তোমরা সময় পেয়ে থাকবে। আর অবশ্যই এখানে একটি কোয়ালিফাইং মার্কস রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ qualifying marks for reservation thirty and বাকি আদার্স যারা রয়েছে তাদের ক্ষেত্রে থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু তুলতে হবে। আর একটি নেগেটিভ মার্কিং তোমাদের এখানে দেওয়া রয়েছে ওয়ান বাই ফোর্থ মানে জিরো পয়েন্ট টু ফাইভ কিন্তু প্রত্যেকটি ভুল অ্যান্সারের ক্ষেত্রে কেটে নেওয়া হবে। তো এরপরে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট রয়েছে, তো মানে অবশ্যই প্রফিসিয়েন্সি থাকতে হবে, পড়তে লিখতে অ্যান্ড বলতে জানতে হবে। তো এগুলোই তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজটা অবশ্যই কিন্তু টেস্টিং করা হয়ে থাকবে। এরপরে পার্সোনাল ইন্টারভিউ রয়েছে, যেটা তোমাদের ফাইনাল সিলেকশন হবে। তো যাই হোক, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। বাকি অ্যাপ্লিকেশনের যে গাইডলাইন্সগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা চাইলে দেখে নিতে পারো। তো অ্যাপ্লিকেশন ফি যেটা রয়েছে মানে ইন্টিমেশন চার্জ যেটা তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই কিন্তু নন রিফান্ডেবল বলা রয়েছে। তো যারা এসসি এসটি পিডাব্লিউ রয়েছে শুধুমাত্র তাদের ক্ষেত্রে ইন্টিমেশন নেওয়া হচ্ছে একশো পঁচাত্তর টাকা প্লাস জিএসটি রয়েছে। তো এখানে জেনারেল ইডাব্লিউএস অ্যান্ড ওবিসি যারা রয়েছে তাদের ক্ষেত্রে টোটাল আটশো পঞ্চাশ টাকার চার্জ করা হচ্ছে প্লাস জিএসটি রয়েছে। তো যাই হোক, এখানে সমস্ত কিছু কিন্তু নন রিফান্ডেবল তোমাদের বলে দেওয়া রয়েছে, এগুলো কিন্তু তোমরা ফেরত পাবে না। তো এরপর অনেক কিছু রয়েছে সেগুলো তোমরা অবশ্যই কিন্তু দেখে নিবে। এরপরে যেটা তোমাদের এক্সামিনেশন সেন্টার রয়েছে, টেন্টেটিভ লিস্ট যেটা দেওয়া রয়েছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারো। এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বেশ কয়েকটি সেন্টার দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের যেটা সেন্টারগুলো রয়ে থাকবে দেখতে পাচ্ছ হুগলি, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি অ্যান্ড তোমাদের বর্ধমান যেটা রয়েছে অ্যান্ড আসানসোল, দুর্গাপুর, হাওড়া সমস্ত কিছুই রয়েছে। তো এই হচ্ছে সমস্ত ডিটেল নোটিফিকেশন। এখানে নোটিফিকেশনটি তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল অথবা যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেও পেয়ে যেতে পারো। আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা আমার ইউটিউব চ্যানেলের বায়োতে পেয়ে যাবে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।